হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সামনে থেকে আজকে ইন্ট্রো দিতে পারিনি, তার জন্যই কিন্তু ভিডিওর মাঝখানে আমি ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা অল্প একটুখানির জন্যই আমি করেছি। আর এখন বাজে কটা বলো তো? এখন ওই দুটোর মতো বাজে। আর আমি এখন কি করছি বলো? কালকে যাব হচ্ছে আমার বাপির দেশের বাড়িতে। তো অনেক দিন পর, প্রায় ছ বছর পর আবারও আমি যাচ্ছি। তাই জন্য কিন্তু আমি জামা কাপড় গোছানোর জন্য ব্যাগপত্র আর সমস্ত জামা কাপড় নিয়ে এখানে বসে পড়েছি। ওদিকে খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট। আজকে রান্না করেছিলাম হচ্ছে সয়াবিনের তরকারি আর ডিম ভাজা। তো বেশি কিছু আজকে করিনি। আর এই গেঞ্জিটা তোমার দাদাভাই তোলা ছিল, এটাও আমি নিয়ে নেব। কালকে কিন্তু খুব ভোরে উঠে আমাদের ট্রেন ধরতে হবে, ফার্স্ট ট্রেন আমরা ধরবো, তার জন্য কিন্তু আর একটু সময় পাবো না, তাই প্যাকিংটা আমি এখনই করে নিচ্ছি। আর ওদিকে তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে গেছে কাকাদের বাড়ির চোখ দিতে, কারণ যাওয়ার আগে না যে সমস্ত কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে দিয়ে যাবে। আর তাছাড়াও আমাদের তিনখানা ঠাকুর আছে, সেগুলো ও এসে দেবে, মানে শনিবার দিন যাবে। কালকের ভিডিওতে তোমাদেরকে কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার সবটুকুই। তো যাই হোক ফ্রেন্ডস, চলো তাহলে। আমি তো খুবই এক্সাইটেড, কারণ আমি ছ বছর পরে আবারও আমার বড়মা জেঠুকে দেখতে পাবো। অনেক দিন ওদেরকে দেখিনি আর অনেক দিন ওদের বাড়িতে যাইও নি। তারপরে ওখানে রয়েছে আমার দিদি, দাদা, জামাইবাবু, তার সাথে বৌদি, আবার ভাইপো, আবার একটা বোনঝি। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, ভিডিওটা পোস্ট করবোই যদি ওখানে নেটওয়ার্ক ঠিকঠাক থাকে। তো তো চলো তাহলে প্যাকিং কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, সময় হচ্ছে এখন সাড়ে সাতটা, আর ওদিকে কাজ দিতে গেছিলাম, কাজগুলো দিয়ে একেবারে পার্লারে গিয়েছিলাম, একটু আইব্রোটা করে নিয়ে চলে এলাম।
আর এখানে দেখো আমার কিন্তু ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর ওইদিকে আমার যা এসেছে, মানে আমার গোপালটাকে ওর কাছে নিয়ে যেতে। অনেক দূরের রাস্তা, দুটো ট্রেন পাল্টে একটা বাস পাল্টে যেতে হয়, তো তার জন্য কিন্তু আমি আর ওকে নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে ওকে নিয়ে ব্যাগপত্র নিয়ে মেয়েকে নিয়ে যেতে পারবো না অত দূরে। তো যাই হোক, চলো পরে আসছি।
তো বন্ধুরা ওদিকে রুটি টুটি সব করে নিলাম। এখন ওই নটা পনেরোর মতো বাজে। এবার মেয়েটাকে খাওয়াবো, দিয়ে বিছানা করে শোবো। আর বেশিক্ষণ তো ঘুমানোও যাবে না, তো কালকে উঠতে হবে তাড়াতাড়ি, তো তার জন্য আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি। তোমার দাদাভাই খেলে ওকে একবারে বলবো খেয়ে নাও, দিয়ে বাসন টাসনগুলো মাজবো, মেজে তারপরে শোবো। তো চলো তাহলে ওদিকে গোছগাছ সব মোটামুটি হয়ে গেছে, তাহলে ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ভোরবেলা বেরোতে হবে, তো দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। কালকের ভ্লগে আবারও দেখা হচ্ছে।